জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য যে আগামী চোদ্দই মার্চ শুক্রবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই গ্রহণের ফলে বৃশ্চিক রাশির এবং জাতক এবং জাতিকারা কি কি নেগেটিভ ফল পেতে পারে এবং নেগেটিভ ফল থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায়, এই সময় কি করা চলে কি করা চলে না, সে নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, শত্রু হয়তো পেছনে লেগে আছে, হয়তো ব্যবসা বাণিজ্য চলতে দিচ্ছে না ঠিক মতো, সন্তান কথা শুনছে না, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সাদা সাপ, অর্শ, ভূত, প্রেত, টানা দক্ষিণা, যে কোনো সমস্যা যদি আপনাদের জীবনে ঘটে থাকে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। রাহু চন্দ্র, কেতু চন্দ্র, রাহু সূর্য, কেতু সূর্য যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে থাকে তাহলে সেটা গ্রহণ দোষ বলা হয়। গ্রহণ দোষ বলতে এখানে বোঝাচ্ছে যদি চন্দ্র কেতু থাকে, সেখানে যদি চন্দ্রের ডিগ্রি কম থাকে, কেতুর যদি ডিগ্রি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রহণের যে প্রভাব, যে খারাপ যে নেগেটিভ ফল, সেটা কিন্তু বেশি করে পড়বে তার জীবনে। কিন্তু যদি চন্দ্রের ডিগ্রি বেশি থাকে, পঁচিশ ডিগ্রি আঠাশ ডিগ্রি থাকে চন্দ্রের, কেতুর ডিগ্রি যদি পাঁচ ডিগ্রি কি ছ ডিগ্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রহণ দোষ মনে মানা যাবে না, সেখানে নেগেটিভ ফল পাওয়া যাবে না, সেখানে কিন্তু পজিটিভ ফল পাওয়া যাবে। ঠিক আছে, যেহেতু বৃশ্চিক রাশির কথা বলছি আমি, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে, প্রত্যেকটি জন্মছকের কথাই বলছি আমি, ঠিক আছে, অবশ্যই শনি যে দৃষ্টি চন্দ্রের উপর আছে, রাহুর যে দৃষ্টি চন্দ্রের উপর আছে, কেতুর যে দৃষ্টি চন্দ্রের উপর আছে। প্রত্যেকটি জাতক এবং জাতিকারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আমি কথাটা ঠিক বলছি না ভুল। কারণ বৃশ্চিক রাশির জীবনে যে দু হাজার বারো সাল থেকে যে সমস্যা চলে আসছে না, এই দৃষ্টির কারণ। কারণ অনেক অস্ট্রোলজি বলছে যে মার্চের উনত্রিশের পর নাকি বিশাল পরিবর্তন হতে চলেছে, কিন্তু পরিবর্তন কোথাও কিছু হবে না। আমার কথাটা মিলিয়ে নিতে পারেন। কারণ এই যে বললাম দৃষ্টি, দৃষ্টিকে তো হাঁটানো যাবে না। বৃশ্চিক রাশির যে কর্মফল, যে ভোগ করার জন্য পৃথিবীতে সে এসছে, যে মানসিক যন্ত্রণা, দুঃখ, কষ্ট ভোগ করার জন্য কিন্তু বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে। তাই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করে কখনো সুখের কথা চিন্তা করা যাবে না। সারা জীবন ফাইট, সংঘর্ষ করে বেড়াতে হবে, ঠিক আছে। বিশেষ করে যদি যাদের, বিশেষ করে যেসব বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের যদি শুক্র শুক্র গ্রহের যদি মহাদশা চলছে তাহলে ঠিক আছে। অনেক ক্ষেত্রে অনেক মানুষের কী হচ্ছে, আমি দেখছি যে কেতুর মহাদশা চলছে, কারোর হয়তো শনির মহাদশা চলছে কিংবা রাহুর মহাদশা চলছে, যে সকল জাতক এবং জাতিকাদের জীবনে এই সময়, সেক্ষেত্রে তাদের কিন্তু খুবই খারাপ এবং নেগেটিভ ফল পাবে তারা, খুবই খারাপ ফল পাবে তারা। বিশেষ করে ওই দিনটা থেকে সাতটা দিন পর পর যে গ্রহণ হয়ে গেল, সঙ্গে সঙ্গে গ্রহণ ছেড়ে গেল, আমার সমস্যা থেকে মুক্তি পেয়ে গেলাম তা নয়। পুরো যে শুক্রবার টু শুক্রবার যে সাতটা দিন থাকবে, তার একটা নেশা বা ঘোরের মধ্যে সে পড়ে থাকবে। এই যোগটা খুবই ক্রিটিক্যাল যোগ। কেন এই যোগটা তৈরি হয় আগে জানতে হবে। যে সকল জাতক এবং জাতিকারা পূর্ব জন্মে তার মায়ের অনাদার, মায়ের পূর্ণ সংস্কার সে করেনি, মাকে সে সম্মান দেয়নি, বৃদ্ধ বয়সে তার মাকে দেখেনি, যারা করেছে তাদের জন্মছকেই শনি চন্দ্র কেতু, শনি চন্দ্র রাহু যোগ থাকবেই থাকবে তার, কিংবা রাহু চন্দ্র কিংবা কেতু চন্দ্র অবশ্য তার জন্মছকে এটা বিদ্যমান থাকবে। এটা প্লাস পয়েন্ট একটা। দু নম্বর লক্ষণ হলো, এমনিতেই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের বিবাহিত জীবন নরক হয়ে যায়, সেটা আর বলছি না কথা। পূর্ব জন্মে যদি কোনো জাতক যার জন্মছকে যোগ তৈরি হচ্ছে তার স্ত্রীকে অনাদার অত্যাচার করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, পরে স্ত্রীকে নিয়ে সম্ভোগ করা, মদ মদিরা পান করা, যদি করেছে, তার জন্মছকে এই যোগ অবশ্যই থাকবে। চন্দ্রকেতু, চন্দ্র রাহু, জন্মছকে তার জল জল করবে এই যোগ। তিন নম্বর লক্ষণ হলো ব্রাহ্মণকে অপমান করা, ব্রাহ্মণ হত্যা করা, গো হত্যা করা, যে সেরকম কাণ্ড ঘটিয়ে এসেছে তার জীবনে কিন্তু এই জন্ম এই ছ মানে এই যোগ জল জল করবে। যদি কোনো জন্ম জন্মে সে পরের সম্পত্তিকে কায়দা করে লিখিয়ে নিয়েছে, অনেক মানুষকে চোখে জল ফেলিয়েছে, মানুষকে মানসিক ক্লেশ দিয়েছে, মানসিক যন্ত্রণা দিয়েছে, তার জন্মছকে এই যোগ তৈরি হয়। এই যোগ যদি জন্মছকে তৈরি হয় তাহলে আমরা কিভাবে বুঝবো, কি লক্ষণ পাওয়া যাবে? কোনো না কোনো যদি ইফেক্ট আমাদের শরীরে হয়, যদি কোনো আমার শরীরে রোগ জ্বালা ব্যাধি হয়, তখন কিন্তু অবশ্যই ইফেক্ট একটা আসে। এই চন্দ্র গ্রহণের কি ইফেক্ট আছে? প্রথম যে ইফেক্ট, মানসিক স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়া, এ ব্রেন বা মস্তিষ্ক কাজ না করা, বন্ধ হয়ে যাওয়া, মাথায় সবসময় ভারী হয়ে থাকা, চাপ হয়ে ধরে থাকা, বিশেষ করে দিনের বেলায় পাগল হয়ে যাওয়া, অযথা মামলা মোকদ্দমা জেল হয়ে যাওয়া, অযথা কোর্ট কেস, অযথা ডিভোর্স। আজকে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা বিবাহিত জীবনে কেন সুখী নয়? এই যোগটার জন্যই। স্ত্রী ছেড়ে চলে যাচ্ছে, স্ত্রী সংসার করতে চাইছে না, কোর্ট কেস ঠুকে দিচ্ছে, খোরপোশ মাসের পাশ দিতে হচ্ছে, এই যোগটার জন্যই। তাই প্রত্যেকটা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যারা আছে, কেউ বলতে পারবে না বুক চাপড়ে যে আমি বিবাহিত জীবনে হ্যাপি, এই যোগটার জন্য হয়। তিন নাম্বার হলো যে চার নাম্বার, সেই জাতক বা জাতিকাকে চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার মনের মধ্যে অবশ্যই একবার উদয় হবে যে আমি আত্মহত্যা করে নেব। চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার মনে হবে যে বাড়ি থেকে পালিয়ে যাব অন্যত্র, অন্যত্র গেলে হয়তো আমি শান্তি পাব। কারণ যার জন্মছকে এই শনি, এই যে চন্দ্রগ্রহণ দোষ আছে, সেই একমাত্র জানে যে মৃত্যুতুল্য যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট, দরিদ্রতা, অপমান, বিশেষ করে নিচু কাস্টের মানুষের সাথে এর কিন্তু লড়াই দ্বন্দ্ব হয়ে যাবে, বারবার মান সম্মান হয়ে যাবে, মেয়েদের কাছ থেকে বারবার অপমানিত হতে হবে, তাড়িত হতে হবে, জীবনে কোনো মান সম্মান থাকবে না, কুকুরের মতো জীবন তাকে কাটাতে হবে, অর্থের জন্য তাকে ভিক্ষা মাগতে হবে, কর্মের জন্য তাকে ভিক্ষা মাগতে হবে। বিশেষ করে নারীদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য তাকে হাত জোড় করতে হবে। বিশেষ করে এটা একটা প্লাস পয়েন্ট বিশাল একটা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে, যে ভালোবাসার কাঙ্গাল, কেন বৃশ্চিক রাশিরা ভালোবাসা পায় না, এই কারণ এই গ্রহণ দোষ থাকে বলে। তাই হাত জোড় করে ক্ষমা চাইতে হবে, চোখে জল ফেলতে হবে নিজের স্ত্রী, পুত্র, সন্তান, কন্যা, নিজের মাতা জন্য। এগুলো হচ্ছে গ্রহণ দোষের একটা বিশাল বড় একটা ইফেক্ট, একটা টার্নিং পয়েন্ট বৃশ্চিক রাশি জীবনে, পুরো জীবনটাকে ঘুরিয়ে দিয়েছে। একশো আশি ডিগ্রি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনটা ঘুরে গেছে। আগে যে মন এবং মানসিকতা যেটা ছিল না, সেটা নেই পুরোপুরি। এটা অন্য জগতে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা এখন বাস করছে অন্য জগতে। তার ইফেক্ট হচ্ছে এটাই। এর থেকে বাঁচতে গেলে কি করা উচিত? অবশ্যই গঙ্গা স্নান প্রত্যেকটি অমাবস্যাতে, মাসে যে অমাবস্যা পড়বে, গঙ্গায় গিয়ে স্নান করা এবং পূর্বাপুরুষ যারা আছে পিতৃপুরুষ, তাদের উদ্দেশ্যে তিল জল দান করা, ঠিক আছে, এগুলো তো অবশ্যই করা উচিত। কি করা উচিত নয়? এই গ্রহণের সময় অবশ্যই কিন্তু ঘুমানো উচিত নয়, কিন্তু এই গ্রহণের সময় ঘুম বেশি করে পাবে, হাই বেশি উঠবে, মাথা ভারী হয়ে যাবে, চোখ ভারী হয়ে যাবে, যে এখন শুলে ঘুমিয়ে পড়বো, ঘুমানো চলবে না। যে সকল জাতক এবং বিশেষ করে জাতিকারা গর্ভাবস্থায় আছে, অবশ্যই তাদেরকে নিয়মগুলি পালতেই হবে। ঘুমানো চলবে না, ঘুরে বেড়াতে হবে, হা করা চলবে না, এই সময় বটিতে কিছু কাটা চলবে না, মাছ মাংস পেঁয়াজ রসুন কিছু কাটা চলবে না, কোনো কিছু খাবার খাওয়া চলবে না, হাতকে এইভাবে মোড়া চলবে না, পাকে মোড়া চলবে না। গ্রহণের সময় ইফেক্ট পড়ে। নখ চুল দাড়ি এসব কাটা চলবে না, যানবাহন চাপা চলবে না, অন্যত্র দূরে কোথাও চলা যাওয়া যাবে না। এক কাজে বসে গুরুমন্ত্র জপ করতে হবে, ঈশ্বরের নাম করতে হবে। এ হচ্ছে নিয়ম। এই হলো মূলত বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কথা আমি বললাম এই ভিডিওর মাধ্যমে। এই বলে এখানে ভিডিওটা আমি শেষ করছি। জয় মা তারা।